মাত্র 50 টাকায় ফরিদপুরের নতুন ভাইরাল পার্ক। মধুখালীর ভাইরাল সান ভ্যালি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে আমি আপনাদের শুধু পার্কের ভিউ ও সৌন্দর্যটাই তুলে ধরেছিলাম। আপনারা পার্কটি অনেক পছন্দ করেছেন, আপনাদের থেকে আমি অনেক রেসপন্স পেয়েছি। মধুখালীর সেই ভাইরাল পার্কটিতে রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে কি ধরনের খাবার পাওয়া যায়, খাবারের মান ও দাম নিয়ে হবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি Mr. Baharul চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। পার্কে তো ঘোরাঘুরি শেষ, খিদে পেয়েছে অনেক। ওহো, পার্কের প্রথমে ঢুকতেই তো রয়েছিল একটু রেস্টুরেন্ট। ঢুকে পড়লাম রেস্টুরেন্টে, একটি সেট মেনু নিয়ে বসে পড়লাম খেতে।
কিরে, তোরা শুরু করিস নাই?
না, তোমার জন্য ওয়েট করতেছিলাম।
আচ্ছা শুরু কর। কেমন লাগছে ভাইয়া খাবার?
একদম ভাই অসাধারণ ভাই।
আর খাবারটা কি ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
নাকি এটা আমি রিভিউ নিচ্ছি এই জন্যে?
না না ভাই, এমনি তো অসাধারণ খাবার, যেমন গরম একদম মানে তরতাজা খাবার।
আপনি আগে কখনো খেয়েছেন?
হ্যাঁ, আমার এখানে রেগুলার আসা হয়, কারণ আমার বাসায় পাশেই। বিশ্বস্ততা, তাদের ব্যবহার এবং তাদের খাবারের সার্ভ করা অনেক তাড়াতাড়ি দ্রুত হয় বলে আমরা এখানে সবসময় আসি।
সীমান্ত, খাবার কেমন লাগতেছে রে?
এই তো ভাই ভালো।
মজা আছে তো?
মজা আছে।
হাফিজুল, খাবার কি অবস্থা?
ইয়াম্মি।
ইয়াম্মি, আসলেই ইয়াম্মি। সান ভ্যালি পার্কে এসে আমি একটা ভিডিও করে গেছিলাম, নিজে থেকে এসেছিলাম, কেউ আমাকে ফোন করে এখানে আনিনি। আজকে সান ভ্যালি পার্কের রেস্টুরেন্টেও কিন্তু আমি নিজে থেকে এসেছি, কারণ সান ভ্যালি পার্কের ভিডিওটা আপলোড করার পরে অনেকেই বলেছে সান ভ্যালি পার্কে যে রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টের খাবারের মান নাকি খুবই খারাপ, খুবই জঘন্য। সেটা দেখেই মূলত খাবার এটা একটা টেস্ট নেওয়ার জন্য এই রেস্টুরেন্টে আজকে আসা। সবার টেস্ট কিন্তু একরকম না, আমি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আপনি কিন্তু অবশ্যই টেস্টটা নিয়ে যাবেন যদি মনে করেন যে খাবারের টেস্টটা আসলেই নেওয়া দরকার। আমি কিছু কমেন্ট দেখেই মূলত এখানে এসেছি খাবারের মানটা যাচাই করার জন্য। আরেকটি কথা, এখানে কিন্তু 4 আইটেমের খাবার আপনারা পেয়ে যাবেন: sea food, fast food, Chinese, handi biryani. চাইলেই আপনারা ট্রাই করতে পারেন, এসে আসলে মান যাচাই করতে পারেন খাবার কেমন হয়েছে।
কে কোথা থেকে দেখছেন, এই রেস্টুরেন্টে খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। Thank you so much.